আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুমার নামাজ পড়ে কবুতরগুলোকে খাবার দিতে আসলাম। বাহ, আমার একটা নর খুব ডাকতেছে, মাদিটা ডিম পারবে হয়, মাদিটা ডিম পারছে এই জোড়ার। নরটা আমার ফ্রেন্ডের কাছ থেকে আনা, খুব সুন্দর একটা নর, দেখতে খুব মানে ডেঞ্জারাস চোখ। আমার ফ্রেন্ডের বাসায় মানে ওর কথা হতে এটা হলো ডাকাত। হ্যাঁ হ্যাঁ, এটা লং ডিস্টেন্সে ছাড়া আছে কয়েকটা জায়গা থেকে। এটা হলো ডেমরা শাইলা রানীমহল ওই সাইডে কবুতর। তো যা খাবার ইসলাম সব খাবার খায় ফেলেছে, আরও কিছু খাবার দিই ওদেরকে খাওয়ার জন্য। মনে হয় ক্ষুধা আছে পেটে। এই যে আমার বাসার সুন্দর এক জোড়া রেসার, ব্ল্যাক রেসার। এই মাদিটা আমার লাস্ট আমি 17 কিলো থেকে ছাড়ছিলাম, মানে এয়ারে 17, বাইরে 17 কিলো। ওইখান থেকে মাদিটা আসছে 3 দিন পর। আরও একটা মাদি মার খেয়েছি, ওইটা গুলা আসে নাই। আমার বেশ কিছু কবুতর আর 10টা 12টা 10-15টার মতো কবুতর মার খেয়েছি আমি গত শীতে। তো সেই কবুতরগুলো আর এখনো পর্যন্ত ব্যাক করে নাই। এই যে আমার পাখিটা ডাকতেছে, পাখি জোড়াটা মাদির সাথে নতুন একটা বাচ্চার সাথে জোড়া দিচ্ছি 8 পরের। তো নটটা দেখি কালকে ছাড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এটা আমার এক ফ্রেন্ডের বাসা থেকে আনা, এক কথায় গিফটের মতোই, সামান্য কিছু হাদিয়া দিয়ে নিয়ে আসছিলাম, যেটা আসলে এই কবুতরের দামের মধ্যে পড়ে না। তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ ভালো। মাদিটা এটার যে সাথে মাদি ছিল, মাদিটা এবার ডিমে বসছে, বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। ডিম দেখছি, ডিমের মধ্যে বাচ্চা হয়েছে, তো ফুটলে বোঝা যাবে বাচ্চা কীরকম কাটে। আর নটটা আসলে নটটা পাখির ফ্যাট, এটাও নটটা ডিমে ঠিক মতো বসে না, ওদের ডিম ধরলে ডিমের ধরলে আর ডিমে তা দেয় না, এটা একটা সমস্যা পাখির। এই যে নটটা ডাকতেছে দেখেন, আমার এক ফ্রেন্ডের পালের বাচ্চা এটা, ওর বাবা মা ইম্পোর্টেড, মানে ভালো ব্লাড লাইনের। এই দেখেন ও আসছে আমার হাত থেকে খাওয়ার জন্য। আমি কিছু খাবার নিয়ে আসি, দেখি আমার হাতে কবুতরগুলো আসে, দেখবেন। বেশি আসে গ্রিড নিলে, যদি গ্রিড খাওয়াইতে যায় সেক্ষেত্রে আমার হাতে আসে কবুতর। এখন খাবার খেতে আসবে, কারণ এই কবুতরগুলোর বাচ্চা আছে অলরেডি। এই যে আসুক, আয় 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 আয়। আমার এই যে এই কবুতরগুলো দেখবেন এখন আসবে সব হাতে। আয় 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 আয়।
তো কবুতরগুলো আসতেছে আস্তে আস্তে, দু একটা দু একটা আগাচ্ছে। তো যাই হোক, আর লং ভিডিও না করি, কেটে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।